রানীগঞ্জের নয়নকুড়ি খোলামুখ খনির দুর্ঘটনার পর এবার ছয় মাস ধরে বন্ধ থাকা কুনুস্তরিয়া এরিয়ার বাঁশরা কলিয়ারির খোলামুখ খনিতে ঘটল অবৈধ কয়লা কাটতে গিয়ে দুর্ঘটনা। এ নিয়ে তিন রাজনৈতিক দল ময়দানে নেমে ক্ষতিপূরণের দাবিতে আন্দোলনে সামিল হলেন। দীর্ঘ ছয় মাস ধরে কয়লা উত্তোলনের পর পরিত্যক্ত অবস্থায় থাকা কয়লা খনিতে অবৈধভাবে কয়লা কাটতে গিয়ে ঘটল এই দুর্ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকাটি আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পলের বিধানসভা এলাকা, সেই এলাকাতেই এবার অগ্নিমিত্রা এদিন এসে পৌঁছন। ওই মৃতের পরিবার পরিজনদের সঙ্গে দেখা করেন। পরে তিনি এই ঘটনায় ক্ষতিপূরণের দাবি জানান।
দুটি পরিবারে দুজন ভাই মারা গেছেন। রাত্রিবেলায় তারা এখানকার মাইন্সে গেছিলেন, যতদূর আমি শুনতে পাচ্ছি আশেপাশের মানুষের থেকে। এখানে তো এই ধরনের, এখানে তো কোনো রুটি রোজগার নেই, মানে পশ্চিমবঙ্গে তো মানুষের কোনো রোজগার নেই। তিন দুটো বাচ্চা ছোট ছোট, একটা বোধহয় চার বছর, একটা বোধহয় ছ সাত বছর, আর পেটে একটা বাচ্চা। চালাবে কি করে সংসার, পরিবার চালাবে কি করে? রাত্রিবেলায় কলিয়ারিতে যায়, খনিতে নামে। ঠিক ওই আমাদের নারায়ণকুড়িতে যে ঘটনা হয়েছে, ঠিক আরেক আরেকটা ঘটনা। কলিয়ারি, আমি বিজেপির বিধায়িকা, ইসিএল কেন্দ্র সরকারে আমি ইসিএলকে চাপ দেব, দেবই, আমার কাছে কারোর ছাড় নেই। আমি ইসিএলকে নারায়ণকুড়িতেও বলেছি, আপনারা দেখেছেন আমি আন্দোলন করেছি ইসিএল এর অফিসের সামনে, আজকেও আমরা আন্দোলন করবো, এখনই আমরা যাব এজেন্ট অফিসে। কিন্তু বিষয়টা বিষয়টা জানতে হবে যে কেন, গোড়ার গলতটা কোথায়। গলতটা হচ্ছে যে এখানে পুলিশ, প্রশাসন, থানা, নেতা, মন্ত্রী, কর্মী সব টাকা খেয়ে বসে আছে সব, এবং সবাই জানে যে রাত্রের অন্ধকারে এই গরিব মানুষগুলো যায়, আর গরিব মানুষগুলোই বা কি করবে, পেট তো চালাতে হবে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আর কোনো উপায় রাখেননি।
সেখানেই সিপিএম কর্মী সমর্থকেরা এজেন্ট অফিসের সামনেই ধর্নায় বসে যায়। তাদের পক্ষ থেকে আহত ও নিহতদের ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখায়। সেখানেই কিছু দূরে এজেন্ট কার্যালয়ের গেটের সামনে সেই একই ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখায় তৃণমূল। দুর্ঘটনাস্থলে আসেন তৃণমূলের জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, খুবই মর্মান্তিক ঘটনা, গরিব মানুষ যাতে ক্ষতিপূরণ পায় সেদিকে নজর দিতে হবে।
কর্মকর্তারা আছে, তারা জানালো যে এখানে নাকি কয়লা চাপা পড়ে, তাই তো যিশু? হ্যাঁ, কয়লা চাপা পড়ে দুজন মারা গেছেন, দুজন ইনজিওর্ড হয়েছেন। পরে পুলিশের কাছে খবর পেলাম, পুলিশ উদ্ধার করে তাদের বডি রিকভারি করেছে এবং দুজনকে হসপিটালাইজ করেছে।
তো আমরা চাইবো যে এর উপযুক্ত ক্ষতিপূরণ পাক গরিব মানুষ। এটা এই জিনিসটা খতিয়ে দেখতে হবে, ইসিএল কর্তৃপক্ষকে আরও সাবধান হতে হবে এবং এর নিরাপত্তাটা ইসিএল কর্তৃপক্ষ সিআইএসএফ দিয়ে দেখতে হবে, যাতে খোলা মুখ খনিগুলো যাতে মানুষ নামতে না পারে। গরিব মানুষ জ্বালানির জন্য অনেক সময় নেমে পড়ে, তো এই জিনিসটা কিন্তু ইসিএল কর্তৃপক্ষ দায়ী। ইসিএল কর্তৃপক্ষের আরও কড়া নজর রাখা উচিত।
এদিকে এই ঘটনায় সিপিএম এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা বারংবার ওই অংশটিকে ভরাট করার জন্য খনি কর্তৃপক্ষের কাছে বিক্ষোভ আন্দোলন করেছেন, তারপরেও কোনো ব্যবস্থা গ্রহণ না করার কারণেই এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, যার দায়িত্ব নিতে হবে খনি কর্তৃপক্ষকে, এমনটাই দাবি করে তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তৃণমূল নেতৃত্ব একইরূপভাবেই অপর প্রান্তে চালাচ্ছেন তাদের বিক্ষোভ আন্দোলন। জানা গেছে, এই ঘটনায় বিনোদ ভূঁইয়া ও রাজেশ তুরির মৃত্যু হয়েছে। সেখানেই আহত হয়েছেন রামপ্রবেশ বার্নওয়াল ও কারু ভূঁইয়া। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহগুলি ময়না তদন্তের জন্য এবং আহতদের চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। রানীগঞ্জ থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW INDIA. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।